Amar Rannaghor তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও এক নতুন দিনে আরও এক নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তৈরি করে ফেলবো খুব সহজ আর লোভনীয় পদ্ধতিতে পনিরের রেসিপি। তৈরি করব আজ পনির পোস্ত। তার জন্য দেখো প্রথমেই আমি 2 টেবিল চামচ পোস্ত, কিছুটা কাজু বাদাম, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর অর্ধেক টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই দিকে 150 গ্রাম পনিরকে মিডিয়াম সাইজের টুকরো করে তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবার যেটা করব, পনিরগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আমি সম্পূর্ণ রান্নাটা রিফাইন্ড অয়েলেই করব। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে পনিরগুলো এর মধ্যে ছেড়ে দেব। আর পনিরগুলোকে লবণ হলুদ দিয়ে মাখানোর সময় সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তবে তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপ করতেও পারো। আরেকটা কথা খেয়াল রাখবে, পনির কিন্তু খুব একটা বেশি ভাজতে যাবে না। পনির যদি একটু বেশিক্ষণ সময় নিয়ে ভাজা হয় তাহলে পনিরের যে সফটনেস সেটা আর থাকে না, একটু চিমড়ে টাইপের হয়ে যায়। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর তুলে নেবে। আবার তোমরা চাইলে পনিরগুলো ভাজার পর একটু উষ্ণ গরম জলেও পনিরগুলো খানিকক্ষণ ফেলে রাখতে পারো। আর পনিরগুলো যেহেতু আমি খুব এখানে একটা বেশি ভাজিনি, হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, তাই আর গরম জলে ফেলবো না। পনিরগুলো কিন্তু একদম সফটই রয়েছে। পনিরগুলো দেখো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দেব একটা তেজপাতা, দেব দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে, আর যেটা দেব সামান্য পরিমাণে একটু গোটা গরম মশলা আর একটু গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড মতো হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পোস্ত, কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। দেখো এর মধ্যে আমি সেই মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি। আর ওই বাটিতেই সামান্য পরিমাণে একটু জল নিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখবো। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন জিরার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুনের একটু কম চিনি।
এবার আবারও একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নেব। আর আমি যেহেতু রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই এখানে আর কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, দিয়েছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা একটু আনার জন্য। প্রায় 5 মিনিট মতো পোস্তর সাথে মশলা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে টক দই। আমি 2 টেবিল চামচ টক দই হালকা একটু জল দিয়ে আর 1 চিমটি একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর রান্নায় যখন আমরা টক দই ব্যবহার করব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। যদি হাই ফ্লেমে থাকা অবস্থায় আমরা টক দই দিই তাহলে টক দইটা একটু ফেটে ফেটে যাবে। এবার আবারও 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নেওয়ার পর যখন গ্রেভিটা হালকা একটু ঘন হয়ে আসবে তখন ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার 2-1 মিনিট মতো পনিরের সাথে সব কিছু খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের লোভনীয় রেসিপি পনির পোস্ত। তাহলে কিন্তু এবার মাঝে মধ্যেই বাড়িতে এইভাবে পনির পোস্ত ট্রাই করে দেখবে। আর এই রেসিপি ভাত, রুটি, পরোটা কিংবা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালোভাবে যায়। তাহলে আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না।